জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল শহীদ নগর স্কুল অ্যান্ড কলেজের বার্ষিক ফলাফল প্রকাশ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন শহীদ নগর স্কুল অ্যান্ড কলেজের সভাপতি হাজী মোহাম্মদ আক্তার হোসেন। এ সময় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ পরিদর্শক গোয়েন্দা রমনা বিভাগ DMP Dhaka officers in charge Mohammad Akhtar Morshed Manju. 31 December মঙ্গলবার সকাল 11টা থেকেই কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শুরু হয়। পরে দেশাত্মবোধক গান গেয়ে প্রধান অতিথিদের মন কেড়ে নেন এক শিক্ষার্থী।
বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান, সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান।
এ সময় আরও উপস্থিত ছিলেন শিক্ষক, শিক্ষিকা, ছাত্র ছাত্রী ও তাদের অভিভাবকগণ। ধর্মীয় শিক্ষাকে প্রাধান্য দিয়ে নিরলস কাজ করে যাচ্ছেন বিদ্যালয়টির সকল শিক্ষক শিক্ষিকারা। শহীদ নগর স্কুল অ্যান্ড কলেজ অত্র এলাকায় সুনাম কেড়েছে। পরে একে একে শিক্ষকেরা বলেন, শহীদ নগর স্কুল অ্যান্ড কলেজ সকল শিক্ষার্থীদের সত্যিকার এবং প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলার জন্য আমরা কাজ করে যাচ্ছি। পরে অনুষ্ঠানের সভাপতিত্বের বক্তব্যে মোহাম্মদ আক্তার হোসেন বলেন,
আল্লাহ তাআলার কোরআনের আয়াতের সাথে আপনার জীবনটা চালাইতে পারলে এই ছাত্র শিক্ষিত কম হইল, সার্টিফিকেট কম হইল, আপনি বাবা আপনি মা আপনাকে সে স্নেহ, ভালোবাসা, মহব্বত, আন্তরিকতা জীবন দিয়েও করবে। আর যদি সন্তান ভালো না হয়, ভালো মানুষ না হয়, ডক্টর করবে, পিএইচডি করবে, বিদেশ থেকে অনেক কিছু ডিগ্রি নিয়ে আসবে, কিন্তু আপনি যেতে হবে বৃদ্ধাশ্রমে। এটা বাস্তব।
বিগত সরকারের শিক্ষা ব্যবস্থা নিয়ে বিভিন্ন বক্তব্য প্রদান করেন প্রধান অতিথি আক্তার মোর্শেদ মঞ্জু।
প্রতিষ্ঠানের প্রিন্সিপাল মহোদয় উপস্থিত, তার সহকর্মীবৃন্দ, আমি এসেই তার কাছে শুনেছি যে এখানে প্রায় 45 জন স্টাফ নিয়ে এই প্রতিষ্ঠানটা পরিচালনা করছে। তার ভিতর এক ঝাঁক শিক্ষয়িত্রী আছেন, খুব তরুণ এবং উদীয়মান শিক্ষকবৃন্দ আছেন অবসরপ্রাপ্ত প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক সহ বিভিন্ন বয়সের বিভিন্ন পর্যায়ের পরিচালকবৃন্দ, শিক্ষক মণ্ডলী। এরকম একটা প্রতিষ্ঠানে, এরকম একটা শিক্ষা প্রতিষ্ঠানে যেখানে মানুষ তৈরি করার কারিগর হিসাবে খ্যাত, এই প্রতিষ্ঠানে আমি দু একটি কথা বলতে চাচ্ছি এবং আপনারা সবাই মনোযোগ সহকারে শুনবেন।
পরে বার্ষিক ফলাফল প্রকাশ ও পুরস্কার বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শেষ হয়। কামরুল ইসলাম, Desh Baichitra সংবাদ।
দ্বিতীয় আমাদের প্রধান অতিথি মেহমান।
ভাইয়া বাইক না, বাইক না।